আপনার সন্তান সবেমাত্র স্কুল থেকে বাড়ি ফিরেছে, সে গোমড়া মুখ করে আপনাকে বলছে যে আজকে picture composition দিয়েছে হোমওয়ার্কে। আপনি চেক করে দেখলেন যে টাইগার সম্পর্কীয় 10টা সেন্টেন্স আপনাদেরকে লিখতে হবে, সেটাও হোমওয়ার্কে। আর টিচার ওই দিন আসবেন না, তাই জন্য আপনিও সমস্যায় পড়ে গেলেন যে কিভাবে আমি ওই হোমওয়ার্কটা করে দেব। এখন আপনার শিশু কাঁদতে শুরু করেছে। প্রবলেমটা সলভ করার একটা সহজ পদ্ধতি আছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 4খানা সেন্টেন্স আপনি মুখস্থ করবেন, আর তার মাধ্যমে 15 থেকে 20টা সেন্টেন্স যে কোনো অ্যানিমেল সম্পর্কে আপনি লিখে দিতে পারবেন। কি চারটে সেন্টেন্স সেটা আগে দেখে নিই, তারপরে বুঝিয়ে বলছি সেগুলোকে কিভাবে অ্যাপ্লাই করবেন। ওকে, বোর্ডের দিকে তাকান। প্রথম যে সেন্টেন্সটা সেটা হচ্ছে কি, dash is a big slash small animal. তারপরে এটা কি, it has দিয়ে আপনাকে আর কিছু মুখস্থ করতে হবে না। তারপরে it is, আবার কিছু মুখস্থ করতে হবে না। তারপরে ইট লাভস টু, এইটুকু মুখস্থ করে রাখবেন। তো এই চারটে সেন্টেন্স যদি আপনি মুখস্থ করে রাখেন, কমপ্লিট সেন্টেন্স নয় কিন্তু, দেখতে পাচ্ছেন ভাগ করা সেন্টেন্স, তো এরকম ভাঙা সেন্টেন্স চারটে মুখস্থ করে রাখুন। তারপরে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাকে আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন, যে কোনো জন্তুর ক্ষেত্রে আপনারা একটা ছবি নিশ্চয়ই পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আমি কয়েকটা জিনিস লিখে রেখেছি। দেখুন, নোজ সাইজ, ইয়ার সাইজ, জন্তুটার নিজের size, colour, number of tails with size, number of legs with size, food habit R teeth. ঠিক আছে, এবারে এইগুলোকে সেন্টেন্সে কিভাবে অ্যাপ্লাই করবেন দেখুন। মনে করুন আপনার সন্তানকেও হয় ক্যাট অথবা টাইগার নিয়ে লিখতে দিয়েছে। আমি আজকে ক্যাট নিয়ে বোঝাচ্ছি, আপনি টাইগার নিয়ে বাড়িতে হোমওয়ার্ক করে নেবেন। দেখুন, এখানে কি করতে হবে, জন্তুর নাম লিখতে হবে। আমি তাহলে ক্যাট লিখবো, তাহলে cat is a big small animal. আমরা জানি স্মল অ্যানিমেল, তাহলে লিখবো cat is a small animal. এটা হয়ে গেল। তারপরে এই সেন্টেন্সটা লিখবো, it is pet animal, it is wild animal, it is tame animal. তাহলে it is a wild animal এটাও লিখতে পারি, it is a pet animal এটাও লিখতে পারি, কারণ ক্যাট পেটও হয় ওয়াইল্ডও হয়। এরপরে দেখো আমরা it has এই সেন্টেন্সটা অ্যাপ্লাই করব। এই সেন্টেন্সের মানে কি, it has মানে ইয়ার আছে। ইয়ার আছে বলতে কাকে বোঝাচ্ছে, ওই জন্তুটার যা যা আছে। আমরা তো জন্তুটার লেজ আছে মনে করো, তাহলে আমরা কি লিখবো, it has a long tail. এর যদি টেলটা ছোট হয় তাহলে it has a short tail. আবার যদি এর বুসি টেল হয় তাহলে it has a bushy tail, এটা লিখতে হবে। আবার পায়ের ক্ষেত্রে কি লিখবে, it has four legs, it has long legs, it has short legs, এরকম করে লেগগুলোও লিখতে পারো। তারপরে কি হবে, ইয়ার্স আসবে, তাহলে it has long ears, it has short ears, তাহলে শর্ট ইয়ার্স লং ইয়ার্স হয়ে গেল। তারপরে নাকের ক্ষেত্রে চলে আসবে, it has sharp nose, it has sharp nose মানে কি জানো, টিকালো নাককে বোঝানো হয়। It has blunt nose মানে হচ্ছে ভোঁতা নাককে বোঝানো হয়। ঠিক আছে, এরপরে হেয়ারের ক্ষেত্রে চলে, it has curly hair, it has long hair, it has straight hair. তাহলে তোমরা যে দেখতে পাচ্ছ যে যা যা ওর বডিতে আছে সেটাকে আমরা it has দিয়ে দিয়ে লিখে দিতে পারি। পরেরটাই যেটা শেখাবো সেটা হচ্ছে it is দিয়ে। দেখো, it is red in colour, it is brown in colour, it is white in colour, it is big, it is small, it is medium in size, এগুলো তোমরা লিখতে পারো, ঠিক আছে? তাহলে দেখো it is দিয়ে হয়ে গেল, it has দিয়ে হয়ে গেল, আর প্রথম লাইনটা তো বলে দিয়েছি। ফোর্থ সেন্টেন্সে দেখো তোমরা এখানে কি লেখা আছে, it loves to. It loves to এই সেন্টেন্সটা মানে এটা ভালোবাসে, এটা ফুড হ্যাবিটের জন্য দেওয়া হয়েছে। দেখো ক্যাটের ক্ষেত্রে ছিল it loves to eat fish, আর যদি এটা টাইগারের ক্ষেত্রে হতো তাহলে কি it loves to eat meat অথবা ফ্লেশ। তাহলে তোমরা দেখছো যে it loves to দিয়ে আমরা ওর ফুড হ্যাবিটটাকে তুলে ধরতে পারি। এরপরে যদি এক্সট্রা কোনো তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হয় তাহলে কি করবে, যদি অপশান দেওয়া থাকে তো ভালো, আর যদি না অপশান দেওয়া থাকে আরও দু একটা লাইন তোমরা বাইরের থেকে মুখস্থ করে নিয়েও লিখতে পারো। কিন্তু তোমাদের কাজ চালানোর মতো ইংরেজি অবশ্যই তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ, তাই নয় কি? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, tata, bye bye, take care of yourself.